হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে পনিরের রেসিপি। এটা নিরামিষের দিনে তুমি বানাতেই পারো আর অসাধারণ খেতে হয়, আমি বলে দিচ্ছি তোমাদের, একবার বানিয়ে দেখতেই পারো। তো প্রথমেই দেখো পনিরগুলোকে হালকা ফ্রাই করে নিচ্ছি, খুব হালকা হাতে করবে, কড়া করার দরকার নেই। আর পনিরগুলো ফ্রাই করা হয়ে গেলে বা পনিরগুলো ফ্রাই করার আগেও হতে পারে, তোমরা একটু অল্প করে কাজু ভেজে নেবে তেলের মধ্যে, হালকা করে একটুখানি। কেন ভাজতে বললাম কারণটা বলছি, আমি কাজুটা ভেজেছি তোমাদেরকে দেখানো হয়নি তাই বলে দিলাম। তো পনিরটা আমি এখন ভেজে নিচ্ছি, আর কাজুটা কী হবে চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই পেস্টটা বানাতে হবে, সেটা হচ্ছে গোটা গরম মশলা, যেমন গোলমরিচ, লবঙ্গ, এলাচ, আর সাথে যে কাজুটা ভাজতে বললাম ওই কাজু ভাজা, সব একসাথে ভেজে নিয়ে কিন্তু একটা পেস্ট বানাতে হবে তোমাদের, এরকম শুকনো শুকনো পেস্ট, কোনো জল দেবে না কিন্তু, ঠিক আছে? এটা বানিয়ে নেবে। আর তারপর যেই তোমাদের পনিরটা ভাজা হয়ে যাবে, ওই কড়াতে ওই তেলের মধ্যে একটুখানি আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবে। তারপর হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হালকা করে একটু চিনি, সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষাবে। তারপর তোমরা এখানে টমেটো পেস্ট দিতে পারো, তবে আমি কিন্তু টমেটো সস দিয়েছি, তোমরা চাইলে পেস্ট দিতেই পারো, ভালোই লাগবে খেতে। দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। মশলা দিয়ে যেই না তেল ছেড়ে দেবে, তখন ওই যে কাজুর পেস্টটা বানালে, কাজু আর গোটা গরম মশলার ওই পেস্টটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে এবার মিশিয়ে নিতে হবে। তো সুন্দর করে পেস্টটা মশলার সাথে যখন মিশে যাবে, গিয়ে দেখবে আবার সুন্দর একটা গন্ধ ছাড়ছে, তখন তোমরা দেবে একটু দই। দই ভালো করে ফেটিয়ে নিয়ে কিন্তু দিয়ে দেবে। দিয়ে নেওয়ার পর ভালো করে এবার একটু নাড়াবে, নাড়িয়ে নাড়িয়ে পুরো মশলাটাকে কষিয়ে একদম মশলা থেকে দেখবে সাইড দিয়ে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। যখনই দেখবে ভালো মতো মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তার মানে বুঝবে মশলাটা কিন্তু একদম দারুণ হয়ে গেছে, মানে রেডি। এ আর খুব সুন্দর গন্ধও দেবে। আর যদি তোমার ঘরে কাসুরি মেথি থাকে, তোমরা কিন্তু অল্প করে একটু দিয়ে দিতে পারো, আমার ঘরে ছিল তাই দিয়ে দিলাম, এতে কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। তো কাসুরি মেথিটা দেওয়ার পরে দেখো আমি আরেকটুখানি নাড়িয়ে নিলাম, মশলাটা মাখিয়ে নিলাম। এইবার কিন্তু এতে অল্প করে একটু জল দিতে হবে। দেখো আমি জল দিয়ে নিয়েছি, নিয়ে মশলাটা ভালো করে জলের সাথে মিশিয়ে একটু টকবক করে ফুটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে যখন পনিরটা ভাজবে, ভেজে কিন্তু নর্মাল জলে পনিরটা ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু পনিরটা খুব নরম থাকবে। তো চলো এবার পনিরগুলোকে তুলে নিলাম, নিয়ে কিন্তু দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে বেশিক্ষণ কিন্তু আর ফোটাতে লাগবে না, জাস্ট কিছুক্ষণ ফোটাবে, আর প্রয়োজনে একটুখানি নুন মিষ্টিটা চেক করে নেবে, ব্যাস তাহলে কিন্তু রেডি হয়ে যাবে নিরামিষের দিনে এই পনির মশলাটা। অসাধারণ খেতে হয় বন্ধুরা, অসাধারণ। যে দুটো রুটি খায় সে কিন্তু চারটে রুটি খাবেই খাবে, এটুকু আমি কথা দিতে পারি তোমাদের। এত সুন্দর লাগে এই রেসিপিটা। তো আমি তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।